নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকালের মতন আজকেও সকালে একটা অন্য বিষয়ের উপরে ভিডিও করে আপনাদের কাছে নিয়ে এলাম। প্রত্যেককে ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের কাছে আজকে ভিডিওতে আমি দেখাবো এবং বলবো, এই অভাগ্যা রাজ্যে গত 15 বছর ধরে বেকারত্ব যেমন বাড়ছে, সেরকম যেটুকু কর্মসংস্থানের ছিটে ফোটা আশা দেখা যাচ্ছে সেগুলোও কিন্তু সমূলে নির্মূল করে দিচ্ছেন এ রাজ্যের দুষ্কৃতীরা। পুলিশ দেখেও দেখছে না এবং মুখ্যমন্ত্রী চিঠি পেয়েও নিরুত্তাপ থাকছেন। সেরকম একটি শিল্প, সেরকম একটি কর্মসংস্থানের জায়গা এবং আগামী দিনে সেইটাকে কেন্দ্র করে আরও বেশ কিছু কর্মসংস্থানের জায়গা কিভাবে ধ্বংস করছেন আমাদের রাজ্যের শাসক দলের ছায়ায় থাকা লোকজন। এবং আমি দেখাবো যে সেখানকার মালিক কিভাবে অপদস্থ হচ্ছেন, কিভাবে ক্ষোভের সঙ্গে তিনি বলছেন যে তিনি আর এই রাজ্যে ব্যবসা করবেন না। সেই বিষয়টাই আপনাদের কাছে তুলে ধরব। আপনাদের কাছে শুধু বলবো, ভিডিওটা একটু শেষ অবধি দেখে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, যার থেকে আমি অনেক কিছু শিখি। আপনারা ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে আরও বেশি লোকের কাছে যাতে পৌঁছয় একটু লাইকও করে দেবেন। আর যেটা আমি প্রতিদিনের মতন বলি, আজকেও বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা ভয়েস অফ অনির্বাণ সাবস্ক্রাইব করতে পারেননি বা যারা আজকে প্রথম দেখছেন, আপনাদের যদি মনে হয় একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তোলামূলের সরকার চলছে, কারণ আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী দুর্ভাগ্যবশত আমাদেরও তিনি মুখ্যমন্ত্রী। এখন এই রাজত্বে ঢক্কা নিনাদ করে ওনার বিজ্ঞাপন দিয়ে কোটি কোটি টাকা, কয়েকশো কেন হাজার কোটি টাকা বললেও ভুল হবে, এই 15 বছরে একাধিক বাণিজ্য সম্মেলন করেছেন, সে রাজ্যে হোক আর ওনার স্তাবকদের নিয়ে গিয়ে বিদেশে। আমি তো বলি ওগুলো সব পিকনিক হয়েছে। কারণ এই যে যতগুলো শিল্প সম্মেলন আমাদের রাজ্যে হয়েছে, এই কিছুদিন আগেও হয়ে গেল, এবং বিদেশেও যেগুলো হয়েছে, একজন কোনো শিল্পপতি একটি কোনো শিল্প মুখ্যমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করেও দেখাতে পারবেন না যে এই রাজ্যে এসেছে। উল্টে পরিসংখ্যান বলছে এই রাজ্য থেকে 6,500-এর ওপর কোম্পানি তারা উঠে গেছে, অন্য রাজ্যে চলে গেছে।
ভাবতে পারেন, আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রীকে আজ অবধি আমরা শুধু দেখে গিয়েছি মহালয়ের আগে থেকে কাঁচি নিয়ে দৌড়চ্ছেন এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেল, শুধু প্যান্ডেল উদ্বোধন করবেন। অথচ আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা দেখতে পারলাম না আজ অবধি 14 বছরে একবারের জন্য। এই সৌভাগ্যটা আমাদের কারোর হলো না যে মুখ্যমন্ত্রী একটা বিড়ি কোম্পানি বা একটা সেফটি পিন কোম্পানিরও দ্বারোদ্ঘাটন করছেন, উদ্বোধন করছেন। এই ভাগ্য আমাদের হলো না। ওনার এই রাজ্যে ক্ষমতায় আসাটা ছিল অন্যতম একটি ইস্যু, যে ইস্যুটাকে উনি শুধুমাত্র বুদ্ধদেব ভট্টাচার্যকে কালিমালিপ্ত করার জন্য এবং বামফ্রন্টকে অপদস্থ করার জন্য tata কে এ রাজ্য থেকে তাড়িয়েছিলেন। সিঙ্গুরের একটা তৈরি হওয়া, প্রায় প্রস্তুত হয়ে যাওয়া একটা কোম্পানি, যাতে হাজার হাজার ছেলেপুলের চাকরি ভবিষ্যৎ নির্ভর করছিল অ্যান্সিলারি প্রজেক্টগুলো নিয়ে, সেই স্বপ্নটাকে উনি ধ্বংস করে দিয়েছিলেন। tata কে এ রাজ্য থেকে তাড়িয়েছিলেন। আবার দেখুন যে ঘটনাটা আপনাদের বলছি এখন, জলপাইগুড়ির রাজগঞ্জ বলে একটি ব্লক, সেই ব্লকে বিশাল আগরওয়াল বলে এক ভদ্রলোক, উনি tata মোটরসের শোরুম করেছেন। সমস্ত কাগজপত্র যা প্রয়োজন হয় সেই সব জোগাড়যন্ত্র করে আজকে ওখানে একটি শোরুম করেছিলেন, গাড়ির শোরুম। 10 কাঠা জমি পাঁচিল দিয়ে ঘেরা। আজকে সেই জমিটাকে দখল করার জন্য একদল দুষ্কৃতী তারা ওখানে যায় এবং তারা ওখানে গিয়ে ভাঙচুর করে বলে অভিযোগ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কয়েকজন দুষ্কৃতী মিলে একটি tata মোটরসের শোরুম ভাঙচুর করছে এবং ওখানকার যারা কর্মচারী, ওখানকার যারা কর্তৃপক্ষ, তাদেরকে বাঁশ দিয়ে, রড দিয়ে তাড়া করে বের করে দিচ্ছে। 40 দিন ধরে ক্রমাগত এই ধরনের ঝামেলা, অশান্তি হচ্ছে। পুলিশকে একাধিকবার জানানো হয়েছে বলে জানিয়েছেন মালিক বিশাল আগরওয়াল, কিন্তু আজ পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। উনি মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছেন বিশাল আগরওয়াল, মুখ্যমন্ত্রীর চিঠিতেও কোনো কাজ হয়নি। উনি শেষ পর্যন্ত ডিএমের কাছে গেছেন, ডিএমকে বলেছেন, অনুরোধ করেছেন, পুলিশ যে ব্যবস্থা নেয়নি সে কথাও বলেছেন। ডিএম আবার ওনাকে কমিশনারের কাছে যেতে বলেছেন, উনি বলেছেন তাও যাব, আর এতেও যদি কাজ না হয় তাহলে হাইকোর্ট, সেখানে উনি মামলা শুট করবেন এবং প্রয়োজনে ওনার ওই রাজগঞ্জ ব্লকে যতগুলো প্রজেক্ট আছে সব মিলিয়ে প্রায় 1200-1300 লোক কাজ করে, উনি সেইগুলোকে এখান থেকে নিয়ে ভিন রাজ্যে চলে যাবেন। ভাবতে পারেন কি রাজ্য উপহার দিচ্ছেন? শিল্প নেই, কলকারখানা নেই, কর্মসংস্থান নেই, বেকারত্ব বাড়ছে, এ রাজ্য থেকে ছেলেপুলেরা সব বাইরে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে, সেখানে বাংলা বলার অপরাধে সেখানে আক্রমণ হচ্ছে তাদের ওপরে, কেউ আহত হচ্ছেন, কেউ মারা যাচ্ছেন, কফিনবন্দি দেহটা ফিরছে রাজ্যে। চাকরির পরীক্ষাগুলো দুর্নীতিতে ভরা, হকের চাকরি চুরি হয়ে যাচ্ছে। আজকে সে শিক্ষক থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন চাকরি, সরকার হোক, স্বশাসিত সংস্থা হোক, একটা কোনো চাকরি আজ অবধি নিশ্চয়তা নেই যে থাকবে। এই রকম একটা অবস্থায় মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরের মেলাতে কয়েক কোটি টাকা খরচ করছেন। আজকে ওই একটা ওখানে মুড়িগঙ্গার সেতু করবেন বলে ঢপবাজি করেছেন, যার কোনো কেন্দ্রীয় অনুমোদনই নেই। আজকে সেইটা আমরা বলতে চাই যে আজকে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই সরকার আমাদের রাজ্যটাকে ক্রমশ পেছনের দিকে ঠেলে দিচ্ছে। মালিক কি বলছে একবার আপনারা শুনতে শুনতে আমি ভিডিওটা শেষ করব, এবং আপনাদের মূল্যবান মতামত, আপনারা কি চান সেটা একটু জানাবেন। আমি তো চাই এই সরকারটার অবিলম্বে গণতান্ত্রিকভাবে পতন হোক, গ্রামেতে, শহরে, মফস্বলে সর্বত্র মানুষ এইবারে নিজের ভোটটা নিজে দিক এবং এই সরকারকে পরাজিত করুক। তাহলে এই রাজ্যে অন্তত পক্ষে এই যে অরাজকতা চলছে, এই অরাজকতার হাত থেকে মানুষ একটু বাঁচবে। যাক, আমি আর কথা না বাড়িয়ে আমি শুধু আপনাদের ওইটা শোনাই মালিক কি বলেছেন একটি দৈনিক সংবাদ মাধ্যম ABP আনন্দের সাংবাদিককে। সেটা শুনতে শুনতেই আজকের আমি এপিসোড শেষ করছি। আবার দেখা হবে বিকেলের একটি সন্ধ্যেবেলার একটি এপিসোডে। সবাই আশা করি দেখবেন। নমস্কার।
পরবর্তীতে আপনার স্টেপ কি নিচ্ছেন?
আমরা কমিশনার সাহেবের কাছে দেখা করব। আর আমাকে আজকে নোটিশ দিয়েছে ওরা, আমাদের এগেনস্টে যা মামলা করেছে, আমাদের কাছে নন বেলেবল সব সিন হালিতা আর অ্যাটেম্প টু মার্ডার এসব কেস লাগায় করেছে। আমাকে বিএনএস সেকশন 35-এ নোটিশ দিয়েছে।
তাহলে কি এবার কি যদি জাস্টিস না পান, মুখ্যমন্ত্রীকে ইতিমধ্যেই চিঠি দিয়েছিলেন, আবার মুখ্যমন্ত্রী দ্বারস্থ হচ্ছেন, পরবর্তীতে কি স্টেপ করছে?
বন্ধ করছি।
আপনাকে প্রকল্প রাখবেন না চলে যাবেন?
আমরা কোর্টে যাব, হাইকোর্টে রিট ফাইল করবো, আর না হলে আমাদেরকে বন্ধ করে যাইতে হবে, আমার কাছে আর উপায় নাই।
কটা প্রকল্প রয়েছে আপনাদের রাজগঞ্জ ব্লকে?
আমার চারটা প্রকল্প আছে, দুটা ফ্লোর মিল আছে, দুটা চা পাতা ফ্যাক্টরি আছে, আর 5 লাখ স্কোয়ার ফুটে ওয়্যার হাউজিং আছে। কমপক্ষে 1200 লোক।
এর আগে যে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন, কোনো রেসপন্স পেয়েছেন? ওখান থেকে কোনো সরাসরি এসেছেন?
না, কিছু পাইনি।
আবার মুখ্যমন্ত্রী দ্বারস্থ হচ্ছেন।
হ্যাঁ।